মোটরসাইকেল ফোন দিছিল, তাই নিচে চলে এলাম। এসে দেখলাম যে মোটরসাইকেলে ময়লা ধুলেবালি পড়ে রয়েছে। তো এখন এটা নিয়ে এখন ধুলাবালি পরিষ্কার করব। এখন মানে এক কথায় আমি ওয়ার্কার, মানে মোটরসাইকেল ওয়ার্কার, এ ক্লিন করা লাগবে। ক্লিন করে তারপরে মনে করেন যে আজকে শ্বশুরবাড়ি যাবো, এই জন্যে এই মোটরসাইকেলে ক্লিন করে টোরে তারপরে শ্বশুরবাড়ি যাবো। এই জন্য চকচক করা লাগবে। চকচক যেভাবে খুব মানে যত সময় লাগে লাগুক তা চকচক করবো। তো চাচার আবার এইগুলা মানে আমাদের ওয়াচম্যানের এগুলা সব, তো এইগুলো হেঁটায় রাখলাম আমি নিজে নিজে সযত্নে আমি হেঁটায় রাখলাম। আমি আবার সব কিছু করতে এক্সপার্ট, তা আমি আবার কোনো কিছু কোনো কাজকে ছোটো মনে করি না। তে ইমন করছে যে ভাই তুমি হচ্ছে দুপুরবেলায় করতে এগুলা, তুমি আবার এই খাওয়া দাওয়ার পরে এগুলো নিয়ে আসলে কিসের জন্যে এগুলো করতে? তাই আমি বললাম ভাই আর কইস না, আমি তো তুই তো সকালবেলা দেখতেছিস সকাল থেকে আমি ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করছি, বিভিন্ন ইউনিভার্সিটি অ্যাপ্লাই করছি, অনেক এসওপি লিখছি। তে নিচে এখন তো আর সময় নেই, এখন এই সময় সময় এখন না স্যার আবার বিকালবেলা শ্বশুরবাড়ি যাবো। তো এখন পাইপ খুঁজতেছি, পাইপ দিয়ে পাইপ লাগানো লাগবে, পাইপ লাগায় মনে করেন যে পানি মারা লাগবে। তো পাইপ ওটি বড়, এই পাইপ হবি না, পরে যে নিচে চলে যাচ্ছে একদম গোডাউনে, গোডাউন থেকে একটা ছোট্ট একটা পাইপ বাই করতেছি। এই পাইপ বাই করে মনে করেন যে এই পাইপ দিয়ে পানি মারবো। পানি মারার পরে দেখবেন যে আমার গাড়ি একদম সোনার মতো গোল্ডের মতো চকচক করে। আমার গাড়ি মনে করেন যে যে ধুলা পড়ে আমার মনে কোনো বিশ্বে এরকম ধুলা মনে কোনো গাড়িতে পড়ে না। তো টেপের সাথে লাগাচ্ছি, পাইপটা লাগানো মেলা চেষ্টা করলাম কিন্তু হচ্ছে না, হচ্ছে না। তারপরে করার চেষ্টা করলাম চিকন পাইপ, চিকন টেপ। তে ওয়াচম্যান করছে যে কাকা এটা ফাইটে যেতে পারে, ভেঙে যেতে পারে, একটু আস্তে টানাটানি করো, তোমার যে শক্তি কাকা। আমি বললাম যে হ, এই দেখেন, দেখছেন দেখছেন থাকে না, মানে দেওয়ার সাথে সাথে মারে দৌড়। তো ইমন করছে যে আমি একটু তো গুনি টুনি খুঁজে দেখি, তো ইমন খুঁজতেছে, খুঁজে খুঁজে পাইলো না, একটা দড়ি পাইছে, ওইটি এখন ইমন ওই দেখেন লাগানোর চেষ্টা করতেছে, দেখতেই পারতেছেন। আর আমি একটু ভিডিও করে নিলাম আপনাকে দেখানোর জন্যে যে আমার ছোটো ভাই ইমন কত কষ্ট করতেছে আমার মোটরসাইকেল ধোয়ার জন্যে। তো লাগানো হয়ে গেছে, ইমন করলো সামনে একটু মোটরসাইকেল নিয়ে আসো, নাহলে আবার পানি ওই দিক চলে যাবি। তো সামনে নিয়ে আসলাম, নিয়ে এসে এখন ইমন মোটর দিবি। মোটর দেওয়ার পরে এখন আমরা দেখতেছি যে পানি কীরকম বাইর হয়। তে পানি তো মনে হচ্ছে ভালোই বাইর হবে। তে দেখি এ রে আল্লাহ, দেখছেন খুলে খুলে গেল আবার পানি। তে ইমন করছে যে কি জন্যে যে এই সময় নিয়ে আসলে, গোসল করার দরকার হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়েছে, তুমি কালকে করতে পারতা।
আমি গোসল দিছি, আমি বললাম যে আমি যাবো না, আসো গোসল দেওয়ার আগে। আমি বলছি এটা গোসল দেওয়ার আগে করতে হয়, এই যে বাংলাদেশে পানি ছেড়ে।
ইমন খালি আফসোস করতেছে তুমি শ্বশুরবাড়ি যাবে যাও, তুমি আমাকে নিয়ে এসে ভিজাচ্ছাও। তো যাই হোক, তো এই কথা কইতে কইতে আমি ভুলিয়ে গেছিলাম যে মোটরসাইকেল ধোয়া লাগবে, এর ভিডিও করা লাগবে। মোটরসাইকেল ধোয়া হয়ে গেছে আর আমি ভিডিওগুলো করে নিই। এখন পরে ইমন বলতেছে মোবাইলটা দাও, আমি ভিডিওটা করে দিচ্ছি আর তুমি একটু অভিনয় করো। অভিনয় করতে করতে মোটরসাইকেল ধুচ্ছি আর আপনাদের দেখাচ্ছি, মানে আপনাদের দেখানোর জন্য আর ভিডিও করা, এই জন্য আমি হাসতেছি। ইমন করছে ভাই ভালোই পারো তুমি অভিনয়। তো লাস্টে এইটুকু পানি আছে, একটু ঢালি ঢুলে আপনাদের দেখাই আর ভালো করে। আর আমি এই যে এনজয় করতেছি, মোটরসাইকেল ধুই ফেলেছি। ইয়ে আজকে এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাকে একটু বেশি বেশি সাপোর্ট দেবেন যাতে আপনাদের ভালো কিছু দেখাতে পারি।